আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য সর্বশেষ একটি আপডেট নিয়ে আমি এসেছি TARGET UNIVERSITY25 চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। শত জল্পনা কল্পনা পেরিয়ে কিন্তু তোমরা এখন 26 তারিখ পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি নিতেছো। এমন সময় সারা দেশে এবং বিশেষ করে উত্তরাঞ্চলে যে বন্যার একটা প্রভাব পড়তেছে বর্তমানে, সেই বিষয়টা নিয়ে কিন্তু গতকাল 19শে জুন শিক্ষা বোর্ডে একটি বৈঠক বসার কথা রয়েছিল। তারা কিন্তু বৈঠকটাকে আজকে 20শে জুন অর্থাৎ আজকে সন্ধ্যা 6টায় বৈঠকটা করার কথা রয়েছে। এই জরুরি বৈঠকে কি আলোচনা হতে পারে সেগুলো নিয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিন্তু একটু ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছেন যে আজকের বৈঠকে বিশেষ করে প্রাধান্য পাবে এইচএসসি পরীক্ষা সংক্রান্ত বিষয়গুলি এবং দেশে নতুন করোনার যে ভ্যারিয়েন্টটা আবারও ছড়িয়ে গিয়েছে এই বিষয়টা, এবং দেশের উত্তরাঞ্চলে বন্যার কারণে কয়েকটা পরীক্ষা কেন্দ্র খুবই ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে, সে প্রসঙ্গে আজকে সন্ধ্যায় মিটিং ডাকা হয়েছে। এখন পর্যন্ত ভিডিও চলাকালীন পর্যন্ত তোমাদের মিটিং এখনো শুরু হয়নি। দেখা যাক আজকের জরুরি বৈঠক থেকে তোমাদের পক্ষে কোনো আনন্দদায়ক খবর আসে কিনা। সেই আপডেট সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো। এবার আসি মূল ভিডিওতে। দুইটা বিষয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে যে নতুন করোনা আবারও ছড়িয়ে গিয়েছে, যেমন যশোরে দুইজন মারা গিয়েছে, এরপরে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, পটুয়াখালীতে একজন এইচএসসি পরীক্ষার্থী আক্রান্ত হয়েছে, বগুড়াতে দুইজন এইচএসসি পরীক্ষার্থী আক্রান্ত হয়েছে। এই যে দেশের বিভিন্ন প্রান্তে করোনার যে নতুন উৎপত্তি, এটাতে সংক্রমণ বেড়ে চলছে এবং আক্রমণ দিন দিন বেড়েই যাচ্ছে। সাধারণ মানুষের পাশাপাশি এখন এইচএসসি পরীক্ষার্থীরাও আক্রান্ত হচ্ছে। তাই ধরা যেতে পারে যে তোমাদের পরীক্ষা সংক্রান্ত যদি কোনো আলোচনা হয়ে থাকে তাহলে তোমরা আরো কিভাবে সতর্ক হতে পারো সেই দিকে জোর দেওয়া হবে। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে দেশের উত্তরাঞ্চলে যে বন্যা হচ্ছে, যেমন বগুড়া, বান্দরবান, নীলফামারী, রাঙ্গামাটি, এই সমস্ত জেলাগুলোতে কিন্তু বন্যায় প্রচন্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এমনকি পরীক্ষা কেন্দ্রগুলো ভেসে যাচ্ছে। এবং আজকে 20শে জুন ফেনীতে আমরা দেখতে পেলাম যে নদীর বাঁধ ছুটে গিয়ে খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে জেলাটা, এবং পাশাপাশি এই জেলার মধ্যে রয়েছে কয়েকটি কেন্দ্র। সব দিক বিবেচনা করে এই বলা যায় যে আজকে যদি তোমাদের বিষয়ে আলোচনা হয় তাহলে এই দুইটা বিষয় আলোচনা হবে। প্রথমত হবে যে করোনার সংক্রমণের কারণে কি কি পরিবর্তন আসতে পারে এটা। দ্বিতীয় বিষয়টা হবে যে বন্যার কারণে যে সমস্ত কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে কিভাবে পরীক্ষা নেওয়া যায়, এই ধরনের কোনো তথ্যই তোমাদের জন্য আপডেট আসবে। আমার মনে হয় না তোমাদের পরীক্ষা পেছানো বা স্থগিত করার কোনো নোটিশ দিবে বা সেটা নিয়ে শিক্ষা বোর্ড কোনো কিছু ভাববে। তবুও দেখা যাক তোমাদের বিষয়ে কি আপডেট আসে, রয়েছে অপেক্ষায়। বৈঠক থেকে যে সিদ্ধান্ত আসবে সবার আগে জানিয়ে দিব TARGET UNIVERSITY25 চ্যানেলের মাধ্যমে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর যদি তুমি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।